হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Biplob speaking. আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমি ইউটিউবে কীভাবে আমার ওয়াচ টাইমটা দেখব, আমার চ্যানেলে কতটুকু ওয়াছটাইম জমা হয়েছে সেটা আমি দেখব কীভাবে। সেটা আসলে আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলি অথবা অনেকেই এই বিষয়ে জানেন না। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি প্রথমে গুগল প্লে স্টোর থেকে আপনার ফোনে ওয়াইটি ইউস্ট্রি নামে নামক একটি অ্যাপস আছে, সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে দেন সেখানে আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার সেখানে একটা অপশন আসবে, হাওয়ার্স হাওয়ার্স নামে একটা অপশন আসবে। সেখানে আপনার থাকতে পারে এক দশমিক এক অথবা দুই দশমিক ছয়, মানে আপনার ওয়াছটাইম যতটুকু জমা হয়েছে আর কি। সেখানে যদি থাকে এক দশমিক এক, সেখানে আপনার এই যে দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ঘন্টা, আর দশমিকের পর যেটা থাকবে সেটা হচ্ছে মিনিট। আমাদের ইউটিউব কোম্পানি আপনার এক ঘন্টাকে দশ ভাগে ভাগ করেছে। দশমিকের পর যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে মিনিট। অতএব যদি দশমিকের পর এক থাকে তাহলে এক মানে ছয় মিনিট, আর যদি দুই থাকে দুই মানে বারো মিনিট। অতএব আপনার যদি থাকে দুই দশমিক ছয় তাহলে সেটা হবে দুই ঘন্টা ছত্রিশ মিনিট। আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।